নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সঙ্গে সোমরাজ। নবান্ন থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি ফেসবুক লাইভে এসেছি। পরিযায়ী শ্রমিকদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। সেই ঘোষণা নিয়েই আপনাদের সাথে আমি ফেসবুক লাইভে এসেছি। পরিযায়ী শ্রমিকদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটি নতুন প্রকল্প শ্রমশ্রী ঘোষণা করলেন এবং এই যে শ্রমশ্রী যে কর্মসূচির কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই কর্মসূচির অধীনে কি কি সুবিধা পরিযায়ী শ্রমিকরা পাবেন? আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। পরিযায়ী শ্রমিকরা বাংলা ভাষায় কথা বললে যেভাবে হেনস্থার সম্মুখীন হচ্ছে, যেভাবে অত্যাচারিত করা হচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের, তা নিয়ে ফের সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বাইশ লক্ষ যে পরিযায়ী শ্রমিক রয়েছে রাজ্যের, এই বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিকদের মধ্যে বেশিরভাগ পরিযায়ী শ্রমিকই হেনস্থার সম্মুখীন হয়েছে বলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ফের সরব হলেন বিজেপি শাসিত রাজ্যগুলির বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখনই জানান যে পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসনের জন্য রাজ্য সরকারের এই নয়া কর্মসূচি শ্রমশ্রী, যে কর্মসূচির অধীনে পরিযায়ী শ্রমিকরা এরাজ্যে ফিরে এলেই তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, অন্তত এক বছর পর্যন্ত মাসিক পাঁচ হাজার টাকা দেওয়া হবে বা যতদিন না পর্যন্ত নতুন কাজ পাচ্ছেন পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তেমনটাই ঘোষণা আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠক ছিল এবং সেই বৈঠকেই এই সিদ্ধান্ত অনুমোদন করা হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী এদিন বলেন যে এছাড়াও যদি কোনো পরিযায়ী শ্রমিকের প্রশিক্ষণের দরকার হয় সেই প্রশিক্ষণও রাজ্য দেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে পরিযায়ী শ্রমিকদের ইতিমধ্যেই তারা যখনই ফিরে আসবে তাদেরকে খাদ্যসাথী কার্ড দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ড, যদি স্কুলে ভর্তি হতে কোনো রকম সমস্যা হয় তাহলে সেই সহযোগিতা জেলা প্রশাসন করবে, তেমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। এবং সেটা তিনি এদিন এটাও জানিয়েছেন যে প্রায় দশ হাজার পর্যন্ত দশ হাজার পরিযায়ী শ্রমিক এবং তাদের পরিবার মিলিয়ে সংখ্যাটা প্রায় দশ হাজার যাদেরকে রাজ্য সরকার ফিরিয়ে এনেছে এই মুহূর্তে রাজ্যে। এই সুবিধা কারা পাবেন না, যারা পাবেন তাদের অবশ্যই পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকারের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের নাম নথিভুক্ত থাকলে তবেই পাবেন এবং এখনো নাম নথিভুক্ত করা যাবে, তেমনটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ জানিয়েছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাও জানান যে অনেকেই অনেককেই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকেও কেস করে এ রাজ্যে ফিরিয়ে আনা হয়েছে। এবং বাংলা ভাষায় কথা বললে বারবার যে পরিযায়ী শ্রমিকরা হেনস্থার সম্মুখীন হচ্ছেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই হেনস্থার সম্মুখীন হতে হয়েছে, তা নিয়ে বারবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই একাধিক এরা বীরভূমে তিনি ভাষা সন্ত্রাস নিয়ে মিছিল করেছেন, শুধু তাই না ঝাড়গ্রামেও মিছিল করেছেন। আর আজকে পরিযায়ী শ্রমিকদের জন্য নয়া এই কর্মসূচির ঘোষণা মুখ্যমন্ত্রী করলেন, যার নাম শ্রমশ্রী দেওয়া হয়েছে। রাজ্যের শ্রম দপ্তরের অধীনেই এই প্রকল্প পরিচালনা করা হবে। আপনারা অবশ্যই নিউজ এইটিন বাংলা ফেসবুক পেজে নজর রাখুন যাবতীয় খবরের আপডেট জানার জন্য।